স্বামী যখন আমার পটল নিয়ে আসলো তখন তো দেখে একদম রেগে মেগে গিয়েছি। পরে ভাবলাম যে একটা শর্টকাট রেসিপি বানিয়ে ফেলি, আর রান্না করতে একদম ইচ্ছেও করছিল না। আর এখন কিন্তু দুপুরবেলা খাওয়ারও সময় হয়ে গিয়েছিল, বাজার করতে গিয়েছে সেই কখন, আসতে যে এত দেরি করবে কে জানে। সেই জন্য একটু যখন বললাম তখনই অমনি রাগ করে বলল, একবার বাজারে গিয়ে দেখো না এই গরমের মধ্যে। তো আমিও বললাম রান্না করতেও কিন্তু কম কষ্ট না, সেটা বললে সে কোনো রকম মানতে রাজি না। তাই ভাবলাম আজকে তাকে শর্টকাট একটা রেসিপি বানিয়ে খাওয়াই, যাতে আমাকে বলে আমি রান্না করতে কোনো কষ্টই হয় না। তাই ভাবলাম পটল যেহেতু নিয়ে আসছে, পটল আর কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কেটে নেই, সাথে কিন্তু বাসায় ডিম রয়েছে, একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আজকে আমি রান্না বান্নাই করব না, রান্না বান্না না করে তাকে আমি ডিম ভাজি দিয়ে ভাত খাওয়াবো। আর ডিমের সাথে পটল কুচি করে দিয়েছি প্রায় দুইটা। এমনভাবে কুচি করতে হবে যাতে ডলা দেওয়ার সাথে সাথে একদম মিহি হয়ে যায়। দেখতে পাচ্ছিলেন কত সুন্দরভাবে আমি একদম মিহি করে কেটে নিয়েছি। আর এখন এগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আপনারা শুকনো জাল ইচ্ছে করলে দিতে পারেন, আমি দিলাম না, কারণ আমার স্বামী আবার জাল খেতে খুব পারে না। আর এখানে একটা চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে হচ্ছে আমি যে মাখানো ডিমটা সেটা দিয়ে দিব। আজকে না কতদিন পর গরম ভাতের সাথে এত মজাদার করে ডিম ভাজি খেয়েছি, কি করে যে বলবো। গরুর মাংস খেতে খেতে একদম অস্থির হয়ে গিয়েছিলাম। এখন তো গরুর মাংস শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে বাজার থেকে একটু সবজি নিয়ে আসবে, ভালো মতো রান্না বান্না করব। আর এদিকে পটল দেখে একদম মাথায় রক্ত উঠে গিয়েছে, যেহেতু পটল পছন্দ করি না, তাই ভাবলাম যে ডিমের মধ্যে যদি পটল কুচি করে দেওয়া যায় তাহলে কেমন হবে। ও মা গো, বিশ্বাস করবেন না, এত মজা হয়েছে। আমার হাজব্যান্ড তো বলে তোমার আর রান্না বান্নার দরকার নাই, যেই পটল নিয়ে আসছি সেটা আমাকে এক সপ্তাহ ধরে এভাবে ভাজি করে খাওয়ায়ও, তাহলেই হবে। কি এক মহা বিপদে পড়লাম, এমনিতেই পটল পছন্দ করি না, এর মধ্যে নাকি এক সপ্তাহ ধরে পটলে রান্না করা হবে, এটা কোনো কথা? তাও আবার ডিমের সাথে এভাবে কুচি করে ভাজি করে দিতে হবে। এতটা মজা পেয়েছে, যা ভাবলাম তার উল্টোই হলো। যাই হোক, ডিমটা উল্টাতে গিয়ে একদম ভেঙে গেল, ঠিকঠাকভাবে হলো না। কিন্তু এই ভাঙা ডিমটা যে এত মজা হবে কে জানে রে বাবু। পরবর্তীতে খেয়ে আমিও অবাক হলাম, আসলেই তো এক সপ্তাহ কেন, 2 সপ্তাহ ধরেও এই রেসিপিটাই চালিয়ে যেতে হবে, এত মজা, বিশ্বাস করবেন না। যারা ডিম ভাজি পছন্দ করেন, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে এগুলো দিয়ে সাথে যদি একটু বেগুন কুচি করে বা একটু পটল কুচি করে দিতে পারেন, অসাম লাগবে, অসাম। গরম ভাতের সাথে কি যে মজা।
এই যে দেখতে পাচ্ছেন কি যে খাচ্ছি না, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে আমি যে কোত্থেকে এসব রেসিপি বানিয়ে ফেলি নিজেও জানি না। রান্না করতে ভালো লাগে না বলে এরকম উড়াদুরা রেসিপি যখন বানাই তখন কেন জানি হাজব্যান্ডের এত পছন্দ হয় সেটাই বুঝি না। দূর, আর এভাবে আর কোনো দিন উল্টাপাল্টা রেসিপি বানাবো না, তাহলে আমাকে উল্টাপাল্টা রেসিপি খেয়ে দিন পার করতে হবে। আল্লাহ হাফিজ।